নমস্কার বন্ধুরা, আমি এখন যে গল্পটা বলতে যাচ্ছি সেটা হলো একটা সত্য ঘটনা। নদিয়া জেলার ইউটিউব ভাইরাল তালতলার কথা তোমরা সবাই জানো। ঘটনাটি হলো সেই জায়গারই। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে গল্পের মধ্যে যাওয়া যাক। ও বন্ধুরা, যদি তোমাদের গল্পটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। সেদিন ছিল ডিসেম্বর মাসের রবি। সেদিন আমরা দুপুরে তিন বন্ধু, আমি, মানব আর বরুণ, তালতলার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যখন আমরা তালতলাতে পৌঁছাই তখন 5:30 বেজে গেছে। তখন চারিদিকে লোকের পরিমাণ খুব কমই ছিল। কিছু ছেলেমেয়েরা তারা তাদের ভিডিও করতে ব্যস্ত। তো আমরা দূরে দেখলাম একটা তাল গাছের নিচে একটা বুড়ির অস্থায়ী চায়ের দোকান। তখন আমরা চায়ের দোকানের দিকে এগিয়ে গেলাম। কাছে গিয়ে দেখলাম একটি টেবিলের উপরে একটি চায়ের পাত্র ও কয়েকটি কাপ সাজানো আছে। আমি বললাম, আমাদের তিনজনের জন্য চা হবে? তখন বুড়িটি বলল, হ্যাঁ হবে, বসো দিচ্ছি। হঠাৎ বুড়িটি বলল, তোমরা কোথা থেকে এসেছো? তখন আমি বললাম, চাকদা থেকে। আবার তিনি বলল, এখানে 6টার পরে কোনো লোকজন থাকে না। আমি বললাম, কেন? তখন বুড়ি বলল, আজ থেকে 2 মাস আগের ঘটনা, একটি ছেলে ও মেয়ে এখানে আত্মহত্যা করেছিল। প্রথমে হয়তো আমরা জানতে পারিনি কারণ কি, পরে জানতে পারি তাদের সম্পর্ক তাদের পরিবার মেনে নিতে পারেনি, যে কারণে তারা আত্মহত্যা। এরপরে আশপাশের গ্রামের লোক এখান থেকে কান্নার আওয়াজ শুনতে পায়, যে কারণে রাত্রে এখানে সবাই আসতে ভয় পায়। এরপর 1 মাস আগের ঘটনা, একটি ছেলে বাজার থেকে বাড়ি ফিরছিল, কিন্তু সে আর বাড়ি ফিরতে পারেনি। পরের দিন সকালে এই তালগাছের গোড়ায় তাকে মাথা শূন্য অবস্থায় পড়ে পাওয়া যায়। এরপর থেকে এই গ্রামের লোক বা আশপাশের লোকজন এখানে রাত্রে আসতে ভয় পায়। এইসব শুনে আমাদের মনে একটা ইচ্ছা হলো, আমরা আজ রাত্রে এখানেই থেকে যাব।
সমস্ত কথাবার্তা আর আমরা বুড়িকে বললাম না। দেখতে দেখতে চারিদিকে অন্ধকার হয়ে আসলো। আমরা তিনজন হেঁটে গিয়ে
একটি তাল গাছের নিচে গিয়ে বসলাম। মানব সাইডে একটি তাল গাছের নিচে বসলো।
চারিদিকে নিস্তব্ধ, মাঝে মাঝে এক অজানা ভয়ঙ্কর পাখির ডাক শুনতে পাই। উত্তরের দিক থেকে ঠান্ডা হাওয়া যা আমাদের শরীরকে কাঁপিয়ে দিচ্ছে। এদিকে আমরা নিজেদের মধ্যে গল্প করতে লাগলাম।
এদিকে আমি আর বরুণ গাছের নিচে নিজেরা গল্প করছি। অপর গাছের নিচে মানব কি একটি বেসুরে গান গাইছে, যার কোনো মাথা মুন্ডু আমরা বুঝতে পারলাম না। কিছুক্ষণ পরে আমরা খেয়াল করি ঘড়িতে বাজে রাত 9টা। এখন আমরা চারিদিকে কোনো অশুভ লক্ষণ না দেখে নিজেদের মধ্যে কথাবার্তা বলতে লাগলাম। সত্যি বুড়িটি হয়তো আমাদের ভয় দেখানোর জন্য এই সমস্ত কথাগুলো বলেছে। এই নিয়ে আমরা হাসি ঠাট্টা করতে লাগলাম। হঠাৎই উত্তরের দিক থেকে একটি ভয়ঙ্কর কান্নার আওয়াজ শুনতে পেলাম। মানব সাথে সাথে আমাদের কাছে দৌড়ে এলো, বলল, হঠাৎই আবার অপর সাইড থেকে একটি পুরুষ কণ্ঠে ভয়ঙ্কর চিল্লানো আওয়াজ, ভয়ঙ্কর এক আওয়াজ শুনতে পেলাম পুরুষ কণ্ঠে। আমাদের তিনজনের শরীরই কাঁপছে। আমি বললাম, চল দৌড়া এখান থেকে। কিন্তু না, আমাদের পা কারুই এখান থেকে নড়ছে না। কি করি? বাঁচাও চিল্লানো আওয়াজ শুনে আমরা ঘুরে দাঁড়ালাম। মানব কোথায়? মানব, মানব! আমরা চারিদিকে মানবকে খুঁজে পেলাম না। আমি আর বরুণ দিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে লাগলাম। দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কতক্ষণ যে আমরা দৌড়াচ্ছিলাম তার ঠিক নেই। হঠাৎ দাঁড়ালাম, দাঁড়িয়ে দুজন হাঁপাচ্ছি। হাঁপাতে হাঁপাতে হঠাৎ খেয়াল এলো, এ কোথায় আমরা? এখনও তো সেই তালতলার মধ্যেই আছি। বুঝতে পারলাম আমরা কোনো মায়া জালের মধ্যে আবদ্ধ হয়েছি। এই মায়াজাল থেকে কোনো মতেই বেরোনো সম্ভব নয়। বেরোনোর একমাত্র উপায় মৃত্যু। হঠাৎ পিছন ঘুরে দেখি দুটি তাল গাছের উপর দুটো পা দিয়ে একটি বিরাট ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে এবং সে চেয়ে রয়েছে আমাদের দিকে। হঠাৎ বরুণকে কি একটা মায়া শক্তি বলে উপরের দিকে টেনে নিল। সাথে সাথে বরুণের মাথাটি তার শরীর থেকে আলাদা করে রক্ত খেতে লাগলো। এরপর আর আমার কিছু মনে নেই। পরের দিন এক চাষি রাস্তা দিয়ে যাওয়ার সময় তাল গাছের গোড়ায় মানবকে জ্ঞানশূন্য অবস্থায় পড়ে পায়। তবে কেউই জানতে পারেনি আমাদের তিনজনের সঙ্গে কি হয়েছিল ওই দিন রাত্রে। কারণ মানব আর কিছু বলতে পারেনি, সে তো এখন পাগল। পাগল হয়ে রাস্তাঘাটে এবং তালতলাতেও ঘুরে বেড়ায়।
আর আমি আর বরুণ আপাতত তালতলাতেই থাকি, বাকিটা তোমরা বুঝতেই পারছো। নমস্কার, গুড নাইট।